আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি বিশেষ সুখবর। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন নিয়ে সুখবর আসছে শীঘ্রই। এটি একটি ইত্তিফাকের ডিজিটাল রিপোর্ট, আজকে এই রিপোর্টটি। তো এই ভিডিওতে আমি আলোচনা করব সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন এবং যে একটা মহার্ঘ ভাতা আমরা শুনেছিলাম সেটি কবে কার্যকর হচ্ছে, কত পার্সেন্ট হচ্ছে, কবে থেকে দিবে, কোন বাজেটে দিবে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন পুঙ্খানুপুঙ্খভাবে, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন তথ্য থাকবে, খুবই গুরুত্বপূর্ণ। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, চলেন দেখি শুরু করি। কি বলছে যে মহার্ঘ ভাতা নিয়ে বড় সুখবর। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শীঘ্রই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেসুর রহমান। অবশ্যই এটা কোনো বানোয়াট কথা না, আপনারা জানেন এটি যে আমাদের সচিব, সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়, তিনি আজকে এই মন্তব্যটি করেছেন যে অতি শীঘ্রই আমরা মহার্ঘ ভাতা পেতে চাচ্ছি। কবে পাবো, কত পার্সেন্ট পাবো, কি হবো, এটা আমি বিস্তারিত আলোচনা করবো ভিডিওতে, অবশ্যই আপনার না টেনে সম্পূর্ণ দেখবেন। চলেন দেখি বলছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত যে সিদ্ধান্ত তা শীঘ্রই বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলিসুর রহমান। তিনি আবার এই কথাটি বলেছেন। ওকে, তারপরে দেখেন কি বলছে, মুখলিসুর রহমান বলেন মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার, অর্থ মন্ত্রণালয়ের সদস্য বা তিনি একজন সচিব, তিনিও একজন সদস্য। ইতিমধ্যেই দুইটা মিটিং হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে, দুইটা মিটিং অলরেডি হয়ে গেছে। মহার্ঘ ভাতার সুখবর শীঘ্রই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। এবারে মহার্ঘ ভাতাটা কিন্তু আমরা জানি আগের থেকে সম্পূর্ণ ব্যতিক্রম, ভিন্ন রকম। যেমন আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে। একটা রিজনেবল অ্যামাউন্ট পাবে, যে অল্প বা যেই তেই না, বর্তমান পরিস্থিতির সাথে বিবেচনা করে যেটি যুক্তিসঙ্গত, যতটুকু দিলে চলতে পারবে সেরকম একটা রিজনেবল অ্যামাউন্ট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। খুবই ভালো একটা খবর। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতা তার বেসিকের সঙ্গে যোগ হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য যে এই মহার্ঘ ভাতাটা যে ইনক্রিমেন্টের সময় মূল বেসিকের সাথে যোগ হয়ে সেটা অনুযায়ী ইনক্রিমেন্ট পাবে। একটা খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য এটি। তারপর বলছে এই বাজেটে মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি সবারই প্রশ্ন যে কবে থেকে কখন থেকে কার্যকর করা হবে। তাহলে আমরা তার কথা দিয়ে এটুকু আমরা যে নিশ্চিত হতে পারছি। দেখেন কি বলছে, এই বাজেট মানে তিরিশ জুনের মধ্যে। আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাল্লাহ। খুবই একটি জোর দিয়ে এবং তিনি ইনশাল্লাহ কথাটি উচ্চারণ করেছে, তার মানে ইনশাল্লাহ আমরা এই বছরে মানে তিরিশ জুনের আগেই আমরা মহার্ঘ ভাতা মনে পেতে যাচ্ছি। তারপর আরও ঘটনাবহুল আছে, তথ্যমূলক রয়েছে, আপনারা দেখেন।
সেটি হচ্ছে পার্সেন্টের বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞেস করেন, তারা বলতে পারবে। তাহলে পার্সেন্টেজ ব্যাপারটা অর্থ মন্ত্রণালয় তারা এটা কত পার্সেন্ট দিলে বাজেট অনুযায়ী চলবে, হ্যাঁ তারা দিতে পারবে, সেটা অর্থ মন্ত্রণালয়ের বিষয়, এই বিষয়ে তিনি মন্তব্য করেন নাই। কোন মাস থেকে ধরা হবে সে বিষয়ে সচিব বলেন, অনুমান করে বলা ঠিক হবে না, এ বিষয়ে অর্থ উপদেষ্টা অথবা অর্থ সচিব পরিষ্কার করে এটি বলতে পারবেন। ওকে, তারপরে দেখেন আপনি কি বলছে যে তিনি নির্দিষ্ট করে বলতে চার পারছেন না, কারণ এটি আসলে পার্সেন্টেজ এবং কবে থেকে দিবে এটি অর্থ মন্ত্রণালয়ের যে একটি ব্যাপার। কিন্তু এটি থেকে আমি বুঝতে পারলাম ওনাদের কথায় যে উনিরা তিরিশ জুন মানে এই বাজেটের আগামী বাজেটের আগেই দিতে চাচ্ছে। হয়তোবা যদি আর আগে প্রজ্ঞাপন জারি হয় তাহলে আমরা এরিয়ার পাবো, হ্যাঁ আশা করা যাচ্ছে। তবে মহার্ঘ ভাতা পাচ্ছেন ইনশাল্লাহ, এটি সুনির্দিষ্ট। সবাই ভালো থাকবেন।